শরীফের এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সম্পর্কে আরো তিনটি বিষয়ের উল্লেখ করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে বর্ণিত, قال: لعن رسول الله صلى الله عليه وسلم زائرات القبور। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতকারিণী মহিলাদের উপর লানত করেছেন। কবর জিয়ারতকারিণী মহিলাদের উপর, জাইরাতিল কুবুরি, কবর জিয়ারতকারিণী মহিলাদের উপর আল্লাহর নবী লানত করেছেন। ওয়াল মুত্তাখিযিনা আলাইহাল মাসাজিদা, আর যারা কবরকে সিজদার জায়গা বানায় তাদের উপর আল্লাহর নবী লানত করেছেন। ওয়াস সুরুজা, যারা কবরে বাতি জ্বালায় তাদের উপর নবীজি লানত করেছেন। এক হাদিসের মধ্যে আবারও তিনটি বিষয় পেলাম। একটা হলো কবরের মধ্যে বাতি জ্বালানো, 2 নম্বর কবরকে সিজদার জায়গা বানানো, 3 নম্বরে মহিলাদের কবর জিয়ারত প্রসঙ্গ। মহিলাদের কবর জিয়ারত প্রসঙ্গ। এই প্রসঙ্গটা আমি একটু পরে জিয়ারতের সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি আল্লাহ সময় দেন। আমাদের দেশে অনেক কবর আছে, যে কবরগুলার মধ্যে এক তো কবর ফাঁকা করা হয়, 2 নম্বর কারুকার্য করা হয়, 3 নম্বরে কবরকে এমনভাবে সাজানো হয় যে কবর যেন এমন একটা সম্মানের স্থাপত্য কীর্তি, যার কারণে দেখার সাথে সাথে মানুষের অন্তরে একটা ভাব জন্মে যায় যে এখানের মধ্যে সিজদা করতে হবে, সম্মান করতে হবে, এখানের মধ্যে নিজের আরাধনা, নিজের ভাব সবগুলো সঁপে দিতে হবে, এমনভাবে রূপান্তরিত করা হয়। কবর যদি এক জায়গার মধ্যে বিশাল কবরস্থান থাকে, তাহলে সারাটা কবরস্থান বাউন্ডারির মাধ্যমে সংরক্ষণ করা জায়েজ এবং উত্তম। কথাটা মনে থাকবে। এখানে 100টা, 50টা পারিবারিক, সামাজিক বিভিন্ন ধরনের কবরস্থান আছে। সেই কবরস্থানকে গরু, মহিষ, ছাগল, বিভিন্ন ধরনের কবরস্থানের অপমানিত হয়, এই ধরনের জীবজন্তু যাতে ঢুকতে পারে না বা স্বাভাবিকত অজানা অবস্থায় কোনো মানুষও পা দিয়ে মাড়াইতে পারে না, এই ব্যবস্থা করা জরুরি। এটা হলো জায়েজ। কিন্তু একা কোনো একটি কবরকে ফাঁকা করিয়া, আর এই কবরের উপরে আবার বাতি জ্বালানো। আমি বলছিলাম, যদি বিশাল কবরস্থান হয়, তাহলে তার পূর্ণ এরিয়া বাউন্ডারির মাধ্যমে সংরক্ষণ করা শুধু জায়েজ নয়, বরং উত্তম। আর এখানে রাস্তা পাশে থাকলে তা লাইটিং করা উত্তম। যদি কোনো কারণবশত এমন কোনো জায়গা হয় যেখানের মধ্যে রাত্রিতেও দাফন করা পড়ে অথবা রাত্রিতে জিয়ারত করা যা লাগে বা জিয়ারতে মানুষ যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেখানে লাইটিং ব্যবস্থা করা জায়েজ। কিন্তু যে জায়গার মধ্যে কবরে সামগ্রিকভাবে বিশাল আকারে লাইটিং ব্যবস্থা আছে, সেখানে কোনো এক কবরের মধ্যে মোমবাতি জ্বালানো হারাম। দরকারটা কি? আপনি কবরের উপর আলো দিবেন, এর দ্বারা কি এই কবরের ভিতরে আলো হবে? কবরের ভিতরে তো আলো হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার জগতে যেই ব্যক্তি আমল করে যেতে পারবে, তার আমলটাই তার কবরের সঙ্গী হবে, তার নামাজটাই তার কবরের সঙ্গী হবে, তার রোজাটাই তার কবরের সঙ্গী হবে, তার হজটাই তার কবরের সঙ্গী হবে, তার যাকাতটাই তার কবরের সঙ্গী হবে, তার আলো তো তার কবরের মধ্যে আলো হবে, তার ইবাদত, তার আমলনামা। আমি মাটির উপর কেন দিব? কোনো একটা কবরে যদি আল্লাহর আযাব আর গজব চলে, সারা পৃথিবীর সব পাম্পগুলোকে একত্রিত করে পানি ঢালা হয়, তাহলে আল্লাহর আযাব আর গজবের আগুন কি বন্ধ করা যাবে? তাহলে কিসের জন্য আমি বাতি জ্বালাইলাম? এই যে একটা বিভ্রান্তিকর আকিদা, একটা বেদাতি আকিদা, একটা হলো যে কবরে আলো যাবে, এটা হলো মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ। আর 2 নম্বরটা হলো এটার দ্বারা মানুষের অর্থের অপচয় হয়। 100 টাকার, 200 টাকার বাতির, 2000 টাকার, 5000 টাকার বাতি যে জ্বলল কবরে, এই বাতি কবরে না জ্বালাইয়া এইটা আপনি কোনো মেসকিনদেরকে দান করলেন না? তাহলে তো তোমার আত্মীয়রা এই সওয়াব পাইত। অথবা যদি কোনো আল্লাহর অলির জন্য তোমার উদ্দেশ্য থাকে যে এই অলি সওয়াব পাইবেন, তাহলে তার জন্য তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে, আমাদের দেশের ভাষাও অনেক মান্নত করা, মান্নত নয়, তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে আপনি গরিব মিসকিনদেরকে দান করেন, আপনি মসজিদ মাদ্রাসায় দান করেন, তাহলে উনি সওয়াব পাইবে। আপনি তো বাতি জ্বালাইয়া ওনার কবরের মধ্যে এমন বিপদের সম্মুখীন করে দিলেন। হাশরের দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন যে, আমি কি তোমাদেরকে দ্বীনের প্রচারের জন্য, দুনিয়ার মানুষদেরকে হেদায়তের জন্য প্রেরণ করেছিলাম, না তোমরা তোমাদের লাল বাতি জ্বালানোর জন্য গিয়েছিলে? আমাদের দেশের অবস্থা তো বাতি জ্বালাইলেও পীর সাব, লাল সালু টানাইলেও মহাপীর, লাল সালুর পতাকা।
বলছিলাম, কবরে বাতি জ্বালানো হারাম। আর যদি লাইটিংয়ের ব্যবস্থা, যেটা স্বাভাবিকত কোনো মানুষ কবরস্থানে যায়, জিয়ারত করে, ওদের সুবিধার জন্য লাইটিং করা যায়, কিন্তু এই লাইটিং থাকা অবস্থায়, বৈদ্যুতিক আলো থাকা অবস্থায়, সুবিধা থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি কবরের মধ্যে কোনো একটা মোমবাতি জ্বালায়, তাহলে একটা হলো অপচয় করার গুনাহগার, 2 নম্বর বাতিল আকিদার জন্য সে বেদাতি হবে, কিয়ামত পর্যন্ত তার তওবা নসিব হবে না। তার তওবা, সে তো খারাপ কাজ মনে করিয়া তো করেন না, ভালো কাজ মনে করিয়া করছে, এর কারণে তওবাও করবে না। এই কারণে উলামায়ে কেরাম সব সময় আপনাদেরকে নিয়ে দোয়া করার সময় বলেন, "আল্লাহ, শিরক, বেদাত, যত ধরনের গুনাহ করছি, সব আল্লাহ মাফ করে দাও।" হতে পারে জানা, হতে পারে অজানা, হতে পারে আমার ভুল ভ্রান্তি অথবা মনের ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় আবেগে মানুষে এমন এক কাজ করে। বাংলাদেশের জাতীয় পতাকা আর রাখিয়াও অন্য দেশের খেলোয়াড়ের পতাকা উড়াইয়া ঘুরায়। অনুরূপভাবে আমাদের দেশের অবস্থা হলো, সুন্নত বাদ দিয়া অনেক সময় বেদাতরেও আবিষ্কার করে এবং বেদাতকে এমন শ্রদ্ধা করে যেই শ্রদ্ধার শেষ সীমা নাই। আমি বলছিলাম, কবরে পাকা করা, কবরে সিজদা দেওয়া, কবর অভিমুখী হয়ে নামাজ পড়া, কবরে ওই ব্যক্তির মূর্তি অথবা প্রতিকৃতি তৈরি করা সব হারাম। 8 নম্বরের হারাম হলো কবরে লিখনি। ওয়া আন ইউকতাবা আলাল কুবুরি, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউকতাবা আলাল কুবুরি, নবীজি কবরের উপর লিখতে নিষেধ করেছেন। এর কারণে উলামায়ে কেরামের তজরেবা, বুজুর্গানে দ্বীনের অভিজ্ঞতা, কবরের লেখা পড়লে চোখের জ্যোতি নষ্ট হয়। কবরের লেখা পড়লে, হ্যাঁ, কবর যদি বিশাল আকারের হয়, 100 জন, 50 জন, 20 জন, এখানের মধ্যে বাউন্ডারি থাকে। বাউন্ডারির সামনে যদি আপনি ঢুকার সময় লিখে দিতে পারেন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিনা, আনতুম লানা সালাফুনা ওয়া নাহনু তাবাউন ওয়া নাহনু বিল আসার।" হাদিসের মধ্যে বিভিন্ন শব্দ আছে। এই দোয়াগুলো আপনি লিখতে পারেন, তাহলে একজনে হয়তো জানে না, তার এখানের মধ্যে যদি সুবহানাল্লাহ লেখা থাকে, তাহলে চোখ পড়ার সাথে সাথে এই শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করার সাথে সাথে মন দিয়ে উচ্চারণ হয়ে যায়, এটা একটা তসবিহ হয়ে যায়। অনুরূপভাবে আপনি যদি দোয়াগুলো লিখে দেন, তাহলে একজনে যার অজানা আছে সে শিখতে পারবে, পড়তে পারবে। যার স্মরণ নাই, কথাবার্তা বলিয়া মাজার অথবা কবরস্থানের মধ্যে ঢুকের, সেই ব্যক্তিও এই লেখা দেখিয়া "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" বলে ঢুকতে পারে। এছাড়া অমুকের নাম, অমুকের পুত্রের নাম, অমুকের বাবার নাম, এইভাবে কবরের মধ্যে লেখা সম্পূর্ণ নিষেধ, নবীজি নিষেধ করেছেন। আমি এখন আপনাদের কাছে বলি, ওহুদের যুদ্ধে 70 জন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন। কতজন? এই ওহুদের প্রান্তে তাদেরকে দাফন করা হয়েছে। কোনো কোনো কবরের মধ্যে দুইজন, তিনজন করে দাফন করা হয়েছে। এবং কাকে কবরের মধ্যে আগে রাখা হবে, এর বিধান নবীজি বলে দিলেন, যার কোরআন যত বেশি জানা আছে, তাকে কবরে আগে দাফন করো, তাকে কিবলার সন্নিকটবর্তী করে দাফন করো, তারপরে কোরআন যার জানা আছে ওই ব্যক্তিকে তারপরে, তারপরে যে ব্যক্তির আরও কম জানা আছে ওই ব্যক্তিকে আরও পরে রাখো। জান্নাতুল বাকিতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ হাজার হাজার সাহাবায়ে কেরাম, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সব জান্নাতুল বাকিতে। কিন্তু এই জান্নাতুল বাকির মধ্যে আমি যাওয়ার পরে একজনে বলতেছে, "এই সামনে ইব্রাহিমের কবর।" আমি মানুষের এই ভুল তথ্যটা, মানে এমন কোনো স্মৃতি নাই যে কোন জায়গার মধ্যে নবীজির কোন সন্তানকে দাফন করা হয়েছে, তারও কোনো স্মৃতি নাই, তারও কোনো চিহ্ন নাই, তারও কোনো লিপিশিলা নাই, কিচ্ছু নাই। মানুষে যা ইচ্ছা তাই বলতেছে। তখন আমার বুঝে আসলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর তো মদিনায় নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হলো সিরিয়ায়। কিন্তু নবীজির একজন সন্তানের নাম ছিল ইব্রাহিম। উনি মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে জন্মগ্রহণ করেছিলেন। উনাকে এখানের মধ্যে দাফন করা হয়েছে। আর এই কথা শুনে শুনে অনেকে এই ইব্রাহিম সেই ইব্রাহিম একত্রিত করে দিয়েছে। আমি বুঝাইতে চাইলাম যে আপনি জান্নাতুল বাকিতে যান, জান্নাতুল মুআল্লার মধ্যে যান, সরায়া কবরস্থানের মধ্যে যান, অর্থাৎ মক্কাত একটা হলো জান্নাতুল মুআল্লা, আরও একটা হলো সরায়া, এবং মদিনার মধ্যে যে কবরস্থান জান্নাতুল বাকি, আপনি জান্নাতুল বাকিতে যান, কোথাও কোনো ধরনের একটা শিলালিপিও পাবেন না যেখানের মধ্যে কোনো একজন